কে এই আয়াতুল্লাহ আলী খামেনি? আজকের ভিডিওতে আমরা জানব তার জীবন সম্পর্কে। পূর্ণ নাম সাইয়েদ আলী হুসেইনি খামেনি। জন্ম 17ই জুলাই 1939-এ মাশহাদ, ইরানে। পদবি ইরানের সর্বোচ্চ নেতা, সুপ্রিম লিডার। কার্যকাল 1989 থেকে বর্তমান। আয়াতুল্লাহ আলী খামেনি জন্মগ্রহণ করেন ইরানের পবিত্র শহর মাশহাদে একটি ধর্মীয় পরিবারে। তার পিতা ছিলেন একজন সম্মানিত আলেম। ছোটবেলা থেকেই তিনি ইসলামী শিক্ষা গ্রহণ শুরু করেন। পরে তিনি নাজাফ ও কোমে ইসলামী তত্ত্ব ও রাজনীতির ওপর উচ্চতর শিক্ষা লাভ করেন। 1960-এর দশকে ইরানের শাসক শাহ মোহাম্মদ রেজা পাহলাভির বিরুদ্ধে প্রতিবাদে অংশগ্রহণ করেন। তিনি অযৌক্তিক পশ্চিমা প্রভাব এবং ইসলাম বিরোধী সংস্কৃতির বিরুদ্ধে আওয়াজ তোলেন। বারবার গ্রেপ্তার হন এবং বন্দিত্ব ও নির্বাসনের মুখোমুখি হন। 1979 সালের ইরানের ইসলামী বিপ্লবে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির একজন ঘনিষ্ঠ অনুসারী। বিপ্লবের সফলতার পর তিনি ইসলামী প্রজাতন্ত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত হন। তিনি 1981 সালে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং দুই মেয়াদে 1989 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। এই সময় ইরান-ইরাক যুদ্ধ চলছিল এবং তিনি রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে ভূমিকা রাখেন। 1989 সালে আয়াতুল্লাহ খোমেনির মৃত্যুর পর খামেনিকে ইরানের সর্বোচ্চ নেতা ঘোষণা করা হয়। এটি ইরানের সর্বোচ্চ ধর্মীয় ও রাজনৈতিক পদ। সেই থেকে তিনি ইরানের সর্বোচ্চ নেতা হিসাবে জাতীয় নিরাপত্তা, বৈদেশিক নীতি, সামরিক ও বিচার বিভাগীয় নির্দেশে প্রভাব বিস্তার করে আসছেন। আয়াতুল্লাহ খামেনি পশ্চিমা হস্তক্ষেপ, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে কড়া অবস্থান নেন। তার অধীনে ইরান সিরিয়া, লেবানন, ইরাক ও ইয়েমেন সহ বিভিন্ন অঞ্চলে রাজনৈতিক ও সামরিক প্রভাব বিস্তার করেছে। তিনি একজন ধর্মীয় চিন্তাবিদ, কবি ও লেখক। তিনি বহু ধর্মীয় ও রাজনৈতিক বক্তৃতা ও লেখা প্রকাশ করেছেন। ফার্সি, আরবি ও কিছু ইংরাজি ভাষাতেও তার কাজ অনুদিত হয়েছে। আয়াতুল্লাহ আলী খামেনি আধুনিক ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও ধর্মীয় নেতা। 4 দশকের বেশি সময় ধরে তিনি ইরানকে একটি ইসলামিক আদর্শিক রাষ্ট্র হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, যার ফলে তিনি শুধু ইরানে নয়, পুরো মধ্যপ্রাচ্যে একটি প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের অজানা রহস্য গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।